পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ১ নম্বর ব্লকের শ্রীখণ্ড গ্রামের খণ্ডেশ্বরীতলা এলাকায় অনুষ্ঠিত হল কৃষক সংহতি কর্মসূচি। ৩০শে জুন সোমবার Katwa Agro Life Farmers Producer Company লিমিটেডের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রায় ২০০ জন কৃষক। এই প্রতিষ্ঠানটি কেন্দ্রীয় সরকারের অন্তর্গত এবং রাজ্য সরকারও এর কর্মকাণ্ডে সহযোগিতা করছে। কৃষকদের উন্নত চাষ ও স্বনির্ভরতার লক্ষ্যে ধারাবাহিকভাবে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। উপস্থিত ছিলেন সংস্থার CEO Sheikh Arif Alam, managing director Mansur Ali Ansari এবং ৭ মাইল সতীশ ক্লাব ও পাঠাগারের প্রজেক্ট ম্যানেজার সৌরভ কুমার কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে কৃষকদের উদ্দেশ্যে তুলে ধরা হয় উন্নত বীজ ও জৈব সার ব্যবহারের গুরুত্ব, জৈব চাষে উৎসাহ প্রদান, মাটির উর্বরতা বৃদ্ধির প্রযুক্তি এবং উন্নত কৃষি যন্ত্র ও সরঞ্জাম সরবরাহের সুবিধা। বিশেষভাবে উল্লেখযোগ্য, মধু চাষে নতুন দিশা দেখাচ্ছে এই সংস্থা, যা কৃষকদের বিকল্প আয় ও আত্মনির্ভরতার পথ দেখাচ্ছে। এছাড়াও গ্রামীণ এলাকার কৃষক ও যুবকদের জন্য প্রশিক্ষণ শিবির এবং প্রয়োজনীয় সহায়তার ব্যবস্থা করে চলেছে কোম্পানিটি। Katwa Agro Life Farmers Producer Company Limited কৃষিক্ষেত্রে এক নতুন আশার আলো হয়ে উঠছে, এমনটাই মত এলাকার চাষিদের।
অনুষ্ঠান করলেন, কি বার্তা দিলেন, কি মূলত কি উপলক্ষে করলেন?
কি বার্তা দিলাম? কারণ চাষিদের নিয়ে আমরা যে প্রোগ্রামটা করলাম, চাষিরা আগামী দিন আরও উন্নত মানের চাষ করতে পারে, বা বীজ নিয়ে বা সার নিয়ে বা পেস্টিসাইড যেগুলো নিয়ে যে আরও উন্নত মানের চাষ করতে পারে, সেই বিষয়ে আমরা আলোচনা করলাম চাষিদের নিয়ে।
আর কি কি চাষে সচেতন করলো মানুষদেরকে, কি কি চাষে বিশেষ সচেতন করা হলো মূলত?
এবার ধরুন, যেহেতু আমাদের এখানে ধান চাষটাই বেশি আছে, তো ধান চাষের বিষয় নিয়েই কথা বলা হয়।
আর ধান চাষের চারা দিলাম, পোস্টার দিলাম, মধু চাষের না কি ব্যাপার?
হ্যাঁ, মধু চাষটাও আমরা করছি, মধুটা করছি আমরা। মধু পুরোটাই আমরা প্রসেসিং করে ব্যবস্থা করছি ওটা, আর ওটা প্যাকেটে করে ওটা বাইরে পাঠানোর সুব্যবস্থাও করছি। যেহেতু এই মৌসুমে আমাদের তো মধু এগুলো ফেলার খুব চাপ, তো এই সময়টা আমরা এখন ফেলিনি, তো আমরা মধু দিচ্ছি। হ্যাঁ।
আর ইয়ে আপনার জৈব সারের উপরেও সচেতন করা হলো, জৈব সার ও ইয়ে কেমিক্যাল মুক্ত বা
হ্যাঁ। হ্যাঁ, কেমিক্যাল মুক্ত তো বলা হলো। কেমিক্যাল মুক্তের জন্য যেহেতু আমরা কিছুদিন আগে একটা প্রোগ্রাম করেছিলাম, সেটা হচ্ছে এনামের সাথে কথা হয়েছিল, তো ওনারাও নাকি ধান মানে চাল নিয়ে বাইরে রপ্তানি করার জন্য, যেটা হচ্ছে রাসায়নিক মুক্ত।
কীরকম সাড়া পেলেন আজ অনুষ্ঠানে?
হ্যাঁ, ভালো সাড়া পেয়ে চাষিরা তো মোটামুটি বলেছে, দেখা যাক কী কতদূর হয়।
আজ কোথায় করলেন কর্মসূচি?
এটা শ্রীখণ্ড খণ্ডেশ্বরীতলা।
আপনার নাম?
আমার নাম মনসুর আলী আনসারি, Katwa Agro Farmer Producer Company লিমিটেডের এমডি।
আমি দেখছি। তাদের পক্ষ থেকে কি কর্মসূচি করলেন?
নমস্কার, আমি Katwa Agro Life Farmer Producer কোম্পানির সিইও শেখ আরিফ আলম বলছি। তো এখানে আজকে আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং বা ফার্মার মোবিলাইজেশন মিটিং ছিল। এখানে আমাদের 120 জন চাষি ইনভাইট করা ছিল। আমরা তার থেকে বেশি বেশি চাষি এখানে পেয়েছি। সত্যিই খুব গর্বের ব্যাপার আমাদের কোম্পানির জন্য।
কী কী করলেন বা কী কী নিয়ে এগোচ্ছেন আপনারা?
কী কী বলতে আমরা সামনের মরশুম থেকেই চাষিদের জন্য বীজ, সার, কীটনাশক এগুলোর ব্যবস্থা করে রেখেছি। এছাড়াও আমাদের কোম্পানি এখন মশলা, মধু এসব অনলাইনে প্রোডাক্টে সেল করে থাকে আমাদের।
আর মেশিনপত্র ছাড়ে?
স্যার, মেশিনপত্র বলতে আমাদের নিজস্ব ট্রাক্টর রয়েছে। আমরা চাষিদেরকে রোপণের সময় জমি তৈরি করার জন্য দিয়ে থাকি।
না, বলবো মেশিন।
এছাড়াও চাষ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা ধান এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নেওয়ার জন্যই আমাদের ট্রাক্টর সুলভ মূল্যে চাষিদেরকে আমরা দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম শেখ আরিফ আলম।
আপনার সংস্থার নাম?
আমি সংস্থার নাম হচ্ছে Katwa agro life farmer producer company.
আপনাদের পক্ষতে কী অনুষ্ঠান, কীরকম সাড়া পেলেন বা কীরকম কী বুঝলেন, কি চাষিদের জন্য কী হবে?
আজকে যে চাষিদের নিয়ে যে উন্নত ধরনের চাষের পদ্ধতিতে যে শিক্ষণ শিবির আয়োজন করা হয়েছিল, সেই শিক্ষণ শিবিরে ব্যাপক চাষিদের সাড়া পাওয়া গেছে এবং যে সমস্ত বিভিন্ন কোম্পানির যে সমস্ত আধিকারিকগণ এখানে উপস্থিত ছিলেন, তাদের কাছ থেকে চাষিরা তাদের মূল্যবান চাষের পদ্ধতি, উন্নত ধরনের চাষের পদ্ধতি সম্পর্কে প্রশিক্ষণ পেয়েছে। এবং এই যে SAFC যে কাটোয়ার যে শাখা সংস্থা, এই সংস্থা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় চাষিদের নিয়ে কী ধরনের চাষিদিকে নিয়ে উন্নত ধান বীজ রোপণ করা যায় এই সম্পর্কে তারা সচেতন শিবির আয়োজন করে।
কোথায় করলেন, কোথায় হলো আজকে?
এটা আজকে শ্রীখণ্ড খণ্ডেশ্বরীতলা প্রাঙ্গণে এটা শিক্ষণ শিবিরটা আয়োজন করা হয়েছিল।
আপনার নাম হয়েছে?
সৌমেন্দ্র দে, শ্রীখণ্ড।